পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের উইলিয়াম কেরি অঞ্চলে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণের জেরে ভয়াবহ অগ্নিকাণ্ড। পুড়ে ছাই একটি সাইকেলের দোকান সহ আরও বেশ কয়েকটি দোকান। দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ।
আমাদের খবর এলো যে একটা ফায়ার হয়েছে উইলিয়াম কেরিতে সাইকেলের দোকানে। আমরা এসে দেখি যে পরপর আরও দুটো দোকান আছে, ওগুলো লেগে যেত আমরা যদি তাড়াতাড়ি না আসতাম। কারণে কিছু বলতে পারে বোঝা যাচ্ছে না, এটা আমরা বলতে পারবো না কিছু। আমরা জানি যে সাইকেল দোকান আছে আর রিফিলিংয়ের মানে সাইকেলের রিফিলিং করার মেশিন আছে দেখলাম। এখানে সিলিন্ডারগুলোকে, ফাঁকা সিলিন্ডারগুলোকে উদ্ধার করা হলো, রান্নার গ্যাসের আছে, বাস ইনভেস্টিগেশন চলছে। আমাদের অ্যাকচুয়াল একটা জিনিস আছে, দুটো এসেছিল একটা অ্যাসিস্টিং করার জন্য, জল দেওয়ার জন্য, রিলে করার জন্য। যেহেতু সারাউন্ডিং এরিয়াতে জলের সোর্স নেই, সেই জন্য আইকিউসিটি থেকে আমরা জল নিয়ে আবার কাভার করলাম। না না, আমাদের কাছে সেরকম কিছু খবর নেই, আমরা দেখতে পাইনি। নিয়ন্ত্রণ আছে। আপনার আমার স্টেশন অফিসার দুর্গাপুর মনোজ কুমার দাস।
কন্টিনিউ গ্যাস করতো, সাইকেল টায়ার থাকতো, ভারত গ্যাস, ভারত গ্যাস, ভারত গ্যাস থাকতো।
নিয়ে সেইটা ব্ল্যাকে বিক্রি করে।
আর ওই লোকের লোক এসব বিক্রি করা হতো, কন্টিনিউ বিক্রি হতো। আমরা অনেকবার এটা প্রোটেকশন করি, তাও শোনেনি কোনো কথা। আমার মুদিখানা দোকানে প্লাস ক্যাটেল ফুড পাশে দোকান, আমাদেরকে অনেকবার এরকম বারণ করছে, তো কোনো শোনেনি।
সবজি দোকানে দাঁড়িয়ে থাকতাম, কিন্তু বন্ধ গ্যাস
আর কন্টিনিউ ভাবে এটা চালাতো।
তুমি বলো।
এমনকি এই ভারতের গ্যাস দিতে আসতো, ভারত গ্যাসে আমরা গ্যাস চাইতাম, নিজের নিজের ফ্যামিলির জন্য গ্যাস চাইতাম, একটা দিত না, কিন্তু ওরা কন্টিনিউ ভাবে 5টা 7টা করে গ্যাস প্রতিদিন নামিয়ে দিয়ে যেত। এই আমাদের পিছনে কিছু নাম আছে গ্যাস সিলিন্ডার আনলিগাল ভাবে ব্যবসা করে আমাদের কন্টিনিউ ভাবে ভারত গ্যাসের সঙ্গে, এমনকি ভারত গ্যাসের সঙ্গে যুক্ত আছে কিছু তাদের মানে লেবার আছে, তারা যুক্ত আছে এর সঙ্গে।
আনলিগেল এগুলো ব্যবসা করে, আনলিগেল ব্যবসা করে। আমি এই সবজি দোকান
আমাদের বিজনেসের কিছু লোক আছে যারা এর সঙ্গে যুক্ত আছে এই ভারত গ্যাসের ব্যবস্থা নিত না।
কি চাইছেন কি?
আমাদের ক্ষতি হয়েছে, আমার ক্ষতি ক্ষয়ক্ষতি হয়েছে,
আমাদের ক্ষতি হয়েছে, যে ক্ষতি এই বিধবা মেয়ে ওর ওই মুদির দোকান করে সবজি দোকান করে, ওইটার উপর সংসার নির্ভর আমাদের, এত বড় সংসার ওইটার উপরে নির্ভর।
আমার প্রচুর টাকা ক্ষতি করে দিয়েছে ওরা।
হয়ে গেছে পুরো একবার আমার। চালাবো কি করে আমি সংসার?
সাইকেলের দোকানে ওই যত টায়ার নিয়ে সাইকেলে কাজ করে আর গ্যাস সিলিন্ডার বিক্রি করে, ওই ব্ল্যাকে ওগুলো বিক্রি করে, জানেন তো। নে গ্যাস সিলিন্ডার কার আইপিসিডি মেয়েদের গ্যাস ভরতে গেছিল, নে ভরতে গিয়ে দোকানে আগুন বাস্ট হয়ে গেছে। বাস্ট আমাদের এই মুদিখানা দোকানে এত বড় সংসার, 21-22টা লোক চলে, তাই এই সব পুড়িয়ে ধুলোসাৎ করে দিল, আমাদের উপর কিছু ইনকাম নাই। কি হবে এর ব্যবস্থা করুন আপনারা। Gas cylinder ভারত গ্যাসে।
Bharat gas, Bharat gas হতো। আমরা বাড়ির জন্য গ্যাস চাইতাম, তা বাড়ির গ্যাস দিত না, বাড়ির গ্যাস পেতাম না, ওই ভারত গ্যাসের
হ্যাঁ দেখুন ওই সবজির দোকানে এই বিধবা মহিলা সবজির দোকান চালায়, এই বিধবা মহিলাটা সবজির দোকান করে সংসার। হ্যাঁ, ওই যে কি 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 নাম, রঞ্জিত নাথু, এই মহাবাগানের আমাদের এখানকারই লোক। হ্যাঁ, কি ব্যবস্থা হবে?
আরে ওই ভারত গ্যাসের যে ইস্যু।
হ্যাঁ, আমার নাম বন্দনা মন্ডল।
Bureau report, lottery Sambad.